শেখ শাহজাহানকে নিয়ে ইডির চাঞ্চল্যকর রিপোর্ট ফাঁস। আদালতে শেখ শাহজাহানকে নিয়ে ইডি চাঞ্চল্যকর রিপোর্ট করেছেন, যে রিপোর্টে এবার তাণ্ডব শুরু হতে চলেছে কালীঘাটেও। শেখ শাহজাহান যে ভোট মেশিনারি, সেটা সন্দেশখালীর বিজেপি প্রার্থী রেখা পাত্রও আজকে বলেছেন যে শেখ শাহজাহানকে নিয়ে রাজ্য সরকার হাইকোর্ট সুপ্রিম কোর্টে ছুটছেন কোটি কোটি টাকা খরচ করে, তাহলে কি আছে তার ভিতরে, সেটা কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। শেখ শাহজাহান কালো টাকা সাদা করার মেশিনারি ছিল। ভেড়ির ব্যবসার আড়ালে কালো টাকা সাদা করত শেখ শাহজাহান। শেখ শাহজাহান তার মেয়ে সাবিনাকেও ছাড়েননি, সাবিনার নামে কোম্পানি খুলে কালো টাকা সাদা করত এই শেখ শাহজাহান। সেক্ষেত্রে সাগরেদদের সামনে রেখে জমি, বাড়ি, ভেড়ি জবরদখল করত শেখ শাহজাহান। সন্দেশখালী গোটা দেশকে বিচার দিতে হেফাজতে চাই শেখ শাহজাহানকে, সে দাবিও তুলছে। আজ ইডি শেখ শাহজাহানকে হেফাজতে নেওয়ার পর পরই তাকে দিল্লি নিয়ে যাওয়ার বিষয়টি আরও স্পষ্ট হচ্ছে। আমরা আগেই বলেছিলাম দিল্লি যাবে। হয়তো অত্যাচারিত যারা, তারা ভাবছে যত দ্রুত সম্ভব শেখ শাহজাহানকে দিল্লি নিয়ে যাওয়া উচিত। কিছু প্রসিডিওর রয়েছে যেটার ভেতর দিয়ে ইডিকে যেতে হচ্ছে, তার জন্য হয়তো কিছুটা সময় লাগছে। তবে ইডির উপর হামলার অভিযোগেই শেখ শাহজাহানকে রাজ্যের বাইরে নিয়ে গিয়ে জেরা করতে চায় এনফোর্সমেন্ট আধিকারিকরা। সেই মতোই তারা প্রসেসিং শুরু করে দিয়েছে। সাগরেদদের সামনে রেখে জমি ভেড়ি জবরদখল করার পাশাপাশি শেখ শাহজাহান ওই এলাকার সন্তান সন্ততি, মায়েদের, বোনেদের উপরে অত্যাচার করেছে, যেটা মুখ খুলে জবানবন্দি দিয়ে ফাঁস করেছে রেখা পাত্র। সেই সঙ্গে রাজ্য পুলিশ ইডির উপর হামলার অভিযোগে মূল দোষীদের অ্যারেস্ট না করে সাধারণ গ্রামের নিরীহ মানুষদের অ্যারেস্ট করেছে, সেটাও সিবিআই এবং ইডি তদন্তের মধ্যে রেখেছে। সব থেকে আজকের চাঞ্চল্যকর তথ্য যেটা, সেটা হলো নিজের মেয়ে সাবিনার নামে অ্যাকাউন্ট খুলে শেখ শাহজাহান সাবিনার নামে কোম্পানি খুলে কালো টাকা সাদা করত। যে তথ্য আজ ইডি আদালতে পেশ করেছে, তাতে ঘুম উঠতে চলেছে শাসক দলের।